তাআলা ওয়া বারাকাতুহু। ব্রাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে কি ইন্নাল্লাহা মাআস সাবিরিন। আলহামদুলিল্লাহ যে আপনারা বেশ এশার নামাজের পর থেকে রাত সাড়ে এগারোটা প্রায় বেজে গেল, আর সব থেকে শুকরিয়া আদায় করি যে আল্লাহর কাছে যে আমরা এতক্ষণ পর্যন্ত এই ঠান্ডা রাতে ধৈর্য ধারণ করে বসে রয়েছি। তো আর আমি বিশেষ কিছু না বলে ছোট্ট একটা অনুরোধ রাখব যে আপনাদের জন্য এই গুনাহগার বান্দা কিছু খাবারের ইন্তজাম করেছে, তাই বেশ কিছু আপনারা আলোচনা শুনলেন। এবার আমরা দোয়ার দিকে এগিয়ে যাব, কারণ যার শেষ ভালো তার সব ভালো, যার শেষ ভালো তার সব ভালো। আমরা যে এতক্ষণ ধরে সব কিছুই শুনলাম, জানলাম, আবার কি নতুন করে আপনাদেরকে শোনাবো? তো সেদিকে আমি লম্বা চওড়া না করে আর মাত্র মিনিট পনেরো থেকে কুড়ি একটু ধৈর্য করে বসুন, তারপর ইনশাল্লাহ দোয়া করব। দোয়া করে যেটুকু আপনাদের লেগে জোগাড় করতে পেরেছি আমার সেটুকু গুণকে আপনারা সমর্থ করে এখান থেকে আমরা সকলে বিদায় নিব। একবার আমরা ঝুমঝুম করে সে আকাই নামদার মদিনে কে তাজদার দোনো আলম কে মালিক ও মুখতার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা একবার দরুদ পাক পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সমস্ত প্রশংসা তোমার হে রব্বুল আলামিন, ওয়ানাদি ওসিম তুমি হে রব্বুল আলামিন, পাঠাইলেন ধরাই রহমতাল লিল আলামিন, হে রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসুন আমরা সেই নবীর প্রতি আমরা একবার ঝুমঝুম করে নবীকে ভালোবেসে আমরা একবার উচ্চ সুরে একসাথে পড়ি, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সকলে একবার আমার সাথে পড়ুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়ালে রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। পড়ুন ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। ছোট্ট একটা রিকোয়েস্ট করব যে আমরা সকলে সেই নবীকে ভালোবাসি তো? আলহামদুলিল্লাহ, আমরা যতজন দুনিয়ার বুকে রয়েছি, যতজন আমরা নবীর কালমা পড়েছি, ইনশাআল্লাহ আমাদের আকীদা, বিশেষ করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে আমরা নবীর জন্য নিজের জানকে কুরবানি করে দিব, বলুন সুবহানাল্লাহ। কি আপনারা দেবেন তো? তা আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আমরা যে কজন আছি, আমার মা বোনদেরকে বলবো না, আমার এই বাবজি ভাইদেরকে বলবো, যে কজন আছে আমরা যদি আমরা সেই নবীকে হাজির ও নাজির মানি, তবে আমরা দুটো হাত তুলে একবার আমরা বলবো কি নারে তাকবীর। সকলে দুটো হাত তুলে একবার বলুন নারে তাকবীর।
নারে রিসালাত, নারে রিসালাত। সকলে এই দুটো হাতকে একটু উঁচু করে বলেন তিনি, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সকলে পড়ুন আমার সাথে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়ালে রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, বাপজি ভাইরা, মা ও বোনেরা, দয়ার নবী মুস্তাফা নূর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার যেই মদিনা ধরতিতে আজ রয়েছে রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করে, সেই মদিনা শরীফ এমন কোন সাধারণ জায়গা নয়। সেই জায়গাটার নাম হচ্ছে কি নূরুল মদিনা। বলুন সুবহানাল্লাহ। আরে নূরে মদিনা কি করে হলো? এই নূরে মদিনা কেমন করে হলো? দয়ার সাগর নবী আমার বলতেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, এ আমার নবী, আমি তোমাকে কুল কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। এ খোদা, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার যখন তায়েফের বুকে কালমার দাওয়াত নিয়ে গেলেন, ইসলাম প্রচার করতে গেলেন, যেন ইসলাম প্রচার করতে যাওয়ার পরে পরে আমার নবীকে তারা দূর থেকে পাথরের আঘাত করে মারতে শুরু করে। আল্লাহু আল্লাহ, দয়ার নবীর মাথার চুল থেকে শুরু করে পায়ের তল পর্যন্ত রক্তে লাল হয়ে যায়। ওদিকে আসমানের দিকে তাকিয়ে থাকে, আসমান যেন ঝরঝর করে কাঁপতে থাকে, জমিনের দিকে তাকিয়ে থাকে, জমিন থরথর করে কাঁপতে থাকে, পাহাড় ও পর্বতের দিকে কাঁপতে থাকে। তারা ঝরঝর করে কান্না করে, বলে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, মাবুদ গো মাওলা, আজকে যেই নবীকে দুনিয়াতে না পাঠাইলে আমি আমি তুমি আল্লাহ এ দুনিয়াকে সৃষ্টি করতে না। ইয়া রাব্বুল আলামিন, আজকে সেই নবীকে আমার এত আঘাত করা হচ্ছে। হযরতে জিবরিল আলাইহিস বলতেছে, রব্বুল আলামিন মাবুদ, আপনি একটি বার আমাকে হুকুম দিয়ে দেন, আমি পুরো তায়েফকে ধ্বংস করে দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, জিবরিল রে, আমি তোমাকে হুকুম দেব না, আমি তোমাকে পারমিশন দেব না। যেই নবীকে আঘাত করছে সেই নবীর কাছে ইজাজত নাও গা। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম নবীর দরবারে যখন হাজির হয়ে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, বিয়াদবি মাফ করবেন। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি একটি বার আমাদেরকে হুকুম দিয়ে দেন, আপনি একটি বার আমাকে ইজাজত দিয়ে দেন, আমরা পুরো তায়েফকে ধ্বংস করে দেব। বলে ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি যদি আমাকে হুকুম না দেন, আমি ফেরেশতা কি করে সহ্য করব? দয়ার সাগর নবী বলে, হে জিবরিল, বলে জিবরিল, আজকে যদি আমি তোমাকে হুকুম দিয়ে দিই, তুমি হয়তো তায়েফকে ধ্বংস করে দেবে, কিন্তু কি হবে জানো? এদেরই ঘরে ঘরে এমনও সন্তান জন্ম নেবে যারা আমার কলমা পড়বে। বলুন সুবহানাল্লাহ। তো বিরাদার বাবজি ভাইরা, সেদিকে আমি লম্বা চওড়া না করে শুধুমাত্র এই নাতটুকুই পড়ে আমি শেষ করে দিব। তারপর ইনশাল্লাহ যেটুকু লেগে মানুষ সব থেকে বেশি বড় আগ্রহী তো যে দরুদ ও সালাম, কিয়াম, সালাতু সালাম, সেইটুকু ইনশাল্লাহ মন প্রাণ ভরে আপনাদেরকে কিয়ামটাকে শুনিয়ে যাব। তা আমরা বলি, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই কিয়াম পড়ি তৃপ্তি মেটে না, ও গো নবী দেখা দাও না, ভালোবাসার জায়গা মদিনা, বলো ও গো রাসূল দেখা দাও না, ভালোবাসার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। শেষ ছন্দ বলছে, আমাদের সবারই অনেক বেশি গুনাহ, তাই তো আমরা কোনটা নেকি করছি কোনটা গুনাহ করছি আমরা নিজেরাই বলতে পারবো না। কিন্তু সত্যি বলছি, কসম খোদা করে বলছি মুসলমান, যদি আপনি নেকি করেন, সওয়াব অর্জন করেন, সওয়াব কামান, কিন্তু আপনি বুঝতে পারবেন না। যদি আপনি গুনাহ করেন সেটা বুঝতে পারবেন যে আমি এটা গুনাহ করলাম। দেখবেন আপনি ট্রাই করবেন, যদি আপনারা আমরা গুনাহ করি ওইটাকে বুঝতে পারবো যেটা আমরা গুনাহ করলাম, কিন্তু আমি যে নামাজ পড়লাম, নামাজ পড়ে যে আমি নেকি পেলাম কি পেলাম না আমরা বলতে পারবো না। তাই তো বলছে আমাদের সবারই অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়িব না, ভালোবাসার জায়গা মদিনা। বলুন তাই হাবিবের কদম ছাড়িব না, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা বেশ কিছু আলোচনা শুনলাম। আমি আপনাদের সামনে কিছু বিশেষ কিছু বললাম না, এখন খুতবাই পাঠ করলাম না। তাই দেখেন বিরাদার, আমাদের শেষ মুহূর্ত, আমরা সেই নবীর প্রতি আমরা একবার দাঁড়িয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ব, তারপরে ইনশাল্লাহ আমরা দোয়ার দিকে এগোবো। কিন্তু সকলকে, আমার মা বোনেদেরকে এবং বাবজি ভাইদেরকে বলছি যে আপনারা শেষ করে কেউ যেন চলে যাবেন না। কিছু আপনাদের লেগে কিছু আহারের ব্যবস্থা করেছি, সকলে আপনারা খেয়ে যাবেন। আর সেই আমরা এতক্ষণ ধরে যেটুকু শুনলাম, একটু আমরা নিজের দোয়া করার জন্য, নিজের ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য দেখি আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে কিনা। তা আমরা সে নবীর প্রতি, সে নবীর প্রতি একবার আমরা সকলে ঝুমঝুম করে দাঁড়িয়ে সালাম পড়ি, ইয়া নবী ইয়া হাবিব হাবিবি ইয়া রাসূলুল্লাহ। সৈয়দি ইয়া হাবিবাল্লাহ, দয়াময় আমার আল্লাহ হুজিনি এমন রাসূল পাঠাইলেন তিনি, চিনিল না মক্কা বাসিনী, চিনিল বনের হরিণী। নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। হাবিবি ইয়া রাসূলুল্লাহ সৈয়দি ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি যে নূরে তে ফায়দা, আপনার নূরে এ তামাম জাহান পয়দা, আপনি যে কাবা রো কাবা আশিকদের গলার মালা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। হাবিবি ইয়া রাসূলুল্লাহ সৈয়দি ইয়া হাবিবাল্লাহ, আজ আমরা মিলাদের পরে দরুদ সালাম পড়ি নবী আপনার উপরে, বেয়াদবি কিছু বাহলে মাফ করিও উম্মতি বলে, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا مشكل كشا، الصلاة والسلام عليك يا فاطمة الزهراء، الصلاة والسلام عليك يا جد الحسن الحسين، الصلاة والسلام عليك يا غوث الورى، الصلاة والسلام عليك يا جناب محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. সকলে আমার সাথে হাত তুলে দোয়া করুন। اللهم آمين. الله رب محمد صلى الله عليه وسلم، نحن عباد محمد صلى الله عليه وسلم. يا الله يا রহমান ইয়া মাবুদ গো মাওলা, আমরা গুনাহগার শিয়াকার পাপী তাপী বদকার গো মাওলা। আল্লাহ জেনে অজেনে বুঝে না বুঝে মাওলা কতই গুনাহ করেছি, কতই পাপ করেছি। আল্লাহ গো দয়া করে দয়ার নবীর সদকা দিয়ে আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে তুমি মাফ করে দিও মাওলা। এ আল্লাহ রব্বুল আলামিন মাবুদ, আমরা ইশার নামাজের পর থেকে মাওলা এতক্ষণ পর্যন্ত আমরা যে সমস্ত আলোচনা শ্রবণ করলাম, শুনতেছিলাম, আল্লাহ বলতেছিলাম মাওলা, আমাদের বলার মধ্যে শোনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সে ভুলগুলোকে তুমি ক্ষমা করে দিও মাওলা। এ আল্লাহ, শুধুমাত্র তাই না, এর স্বভাব যতটুকু হয় আসমানের নিচে থেকে আল্লাহ জমিনের উপর থেকে মাওলা আমরা দুটো খালি হাত তুলে তোমাকে রব্বুল আলামিন বলে জেনেছি মাওলা। আল্লাহ তুমি দয়াবান, তুমি মাওলা, তুমি মেহেরবান মাওলা। আল্লাহ তুমি যদি দয়া না করো কে করবে দয়া? আল্লাহ তুমি যদি ক্ষমা না করো মাবুদ কে করবে ক্ষমা? আল্লাহ গো, আমাদের জীবনের সমস্ত ছোট বড় গুনাহগুলোকে মাফ করে দিও মাওলা। এ আল্লাহ, আমাদের পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দিও মাওলা। আল্লাহ গো, আমি গুনাহ করি আমার মা জানে না, আমি গুনাহ করি আমার বাপ জানে না, আমি গুনাহ করি আমার বিবি জানে না, আমি গুনাহ করি আমার আত্মীয় স্বজন কেউ জানে না। আল্লাহ আমাদের সকলের নিজ নিজের গুনাহগুলোকে তুমি মাফ করে দিও মাওলা। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ যে মাকসাদ নিয়ে আল্লাহ আমরা মিলাদকে আয়োজন করেছি আল্লাহ, সে মনের মাকসাদকে তুমি পূরণ করে দিও মাওলা। রব্বুল আলামিন মাবুদ গো মাওলা, আমার একই বোন মাওলা গো আমার এই দুনিয়া ছেড়ে আল্লাহ কবরে চলে গেছে মাওলা। আল্লাহ না জানি অন্ধকার কবরে আল্লাহ কেমন হালাতে রয়েছে মাওলা। আল্লাহ গো আমরা আল্লাহ ভাই বোন আল্লাহ গো আমরা বোন হারা হয়েছি মাওলা। আল্লাহ গো আমরা চাচা হারা হয়েছি আল্লাহ, কাকি হারা হয়েছি মাওলা। আল্লাহ দয়া করে তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করিও মাওলা। হে আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ, আমার এক সন্তানের মাওলা আগামীকাল আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত মুবারক মাওলা আল্লাহ খাতনা দিব মাওলা। আমার ওই সন্তানের শরীরটাকে তুমি সুস্থতা বানিয়ে দিও মাওলা। ইয়া আল্লাহ সহি সালামতে যেন খতনাটা হয়ে যায় মাওলা। ইয়া আল্লাহ, এবং কি সারা বিশ্বের যত মুসলমান রয়েছে আল্লাহ সকলে তোমার বান্দা বান্দি রয়েছে, তাদেরকে তুমি তোমার হেফাজতে রেখো মাওলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুমা আমিন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা কেউ চলে যাবেন না, সকলের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছি, আপনারা সকলে খেয়ে যাবেন।